বাংলাদেশের মুসলিমদেরকে টার্গেট করে সাম্প্রতিক সময়ে বেশ কিছু ভীতিকর হামলার ঘটনা ঘটেছে। কিছু জায়গায় হয়েছে ধর্ম অবমাননার মতো ঘটনা। কোরআনকে তুচ্ছ করা ও মুসলিম মেয়েদের লালসার বস্তু বানানো, এসব কাজে সরাসরি হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের জড়িত থাকার অভিযোগ উঠছে। সবচেয়ে বড় অভিযোগটা এসেছে এক ইমামকে গুম করে ফেলার পর। গাজীপুরের টঙ্গী পূর্ব থানার B T C L T and T colony জামে মসজিদের ইমাম মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে নিখোঁজের একদিন পর পঞ্চগড় থেকে উদ্ধার করেছে পুলিশ। বর্তমানে তিনি ঠিকমতো কথা বলতে পারছেন না, বিছানা থেকে উঠতে পারছেন না। গত তেইশ অক্টোবর ভোরে পঞ্চগড় সদর উপজেলার হেলিপ্যাড এলাকায় স্থানীয়রা একটি গাছের সাথে পা বাঁধা বিবস্ত্র অবস্থায় তাকে পড়ে থাকতে দেখে পুলিশ ও ফায়ার সার্ভিসে খবর দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, মাওলানা মহিবুল্লাহকে একটি গাছের সঙ্গে শিকল দিয়ে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রাখা হয়। মুফতি মহিবুল্লাহ জুমার খুতবায় সামাজিক অবক্ষয়, পারিবারিক মূল্যবোধ ও উগ্রপন্থী সংগঠনের কার্যক্রম নিয়ে বক্তব্য দেওয়ার পর থেকে বারোবার চিঠি দিয়ে তাকে হুমকি দেয়া হয়। সর্বশেষ একুশ অক্টোবরও হুমকি দেয়া হয় তাকে। তিনি দাবি করছেন, ইসকনের সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে এবং প্রচণ্ড মারধর ও হুমকি ধামকি দিয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ভোগ করার মতো ঘটনাও ঘটছে। এসবে অনেক হিন্দু ছেলের সংশ্লিষ্টতা সামনে আসছে। ধারণা করা হচ্ছে তারাও ইসকনের সদস্য। ভারতের নীল নকশায় এসব পরিচালিত হচ্ছে, তাই ইসকন নিষিদ্ধের দাবি জোরালো হচ্ছে। ইসকন নিজেদেরকে ধর্মীয় সংগঠন দাবি করলেও তারা মূলত একটি সন্ত্রাসী সংগঠনের মতো কর্মকাণ্ড পরিচালনা করে। দু হাজার চব্বিশ সালের পঁচিশ নভেম্বর বিকেল পাঁচটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পুলিশ ইসকন নেতা চিন্ময় দাসকে রাষ্ট্রদ্রোহের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করেছিল। তার গ্রেফতারের পর হিংস্র দানবের মতো ক্ষিপ্ত হয়ে ওঠে ইসকন অনুসারী এবং হিন্দু সম্প্রদায়ের উগ্রবাদী এবং সাম্প্রদায়িক শক্তি। তারা বিভিন্ন রকমের আলটিমেটাম দেয় তাকে ছেড়ে দিতে। ছাব্বিশ নভেম্বর তাকে আদালতে তোলা হলে আদালত প্রাঙ্গণে হট্টগোল করে তার অনুসারী উগ্র হিন্দুরা। এক পর্যায়ে তারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং প্রাণঘাতী অস্ত্র দিয়ে পুলিশের ওপর হামলা চালায়। এ সময় উগ্রবাদী হিন্দুরা চিন্ময়কে বহনকারী প্রিজন ভ্যান দুপুর বারোটা থেকে দুইটা পঞ্চাশ মিনিট পর্যন্ত আটকে রাখে এবং বিক্ষোভ প্রদর্শন করে। এ সময় ইসকনের অনুসারীরা সন্ত্রাসী কায়দায় পুলিশ, সেনাবাহিনী ও সাংবাদিকদের অন্তত বিশটি গাড়ি ভাঙচুর করে। আদালত প্রাঙ্গণের মসজিদে মসজিদ ও আদালতের আশেপাশের দোকানপাটে ভাঙচুর চালায়। এর প্রতিবাদ করলে আইনজীবীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় চিন্ময়ের অনুসারী সন্ত্রাসীরা। ঘটনার এক পর্যায়ে তারা সরকারি আইনজীবী মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফকে তুলে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে ও পিটিয়ে হত্যা করে। এবার আরেকটু পেছনে ফেরা যাক। দু হাজার বিশ সালের আঠারোই জুন বান্দরবানের রোয়াংছড়িতে বাসা থেকে ডেকে নিয়ে নিজের প্রতিষ্ঠিত মসজিদের সামনে নমুসলিম ওমর ফারুক ত্রিপুরাকে গুলি করে হত্যা করে উগ্রবাদী সাম্প্রদায়িক সন্ত্রাসীরা। ইসলাম গ্রহণের আগে তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। ঘটনাটি সকল প্রথম শ্রেণীর দৈনিকে প্রকাশিত হয়েছিল। ঘটনাটির সাথে ইসকনের সংশ্লিষ্টতার বিষয়ে সন্দেহ করে সচেতন মহল। দু হাজার উনিশ সালের একুশ জুলাই রথযাত্রা উপলক্ষে ফুড ফর লাইফ কর্মসূচির আড়ালে চট্টগ্রামের প্রায় ত্রিশটি স্কুলে প্রসাদ বিতরণ করা হয়। ISKCON কর্মীদের শেখানো মতে কোমলমতি শিশু শিক্ষার্থীরা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করে প্রসাদ গ্রহণ করে। মুসলিম সহ বিভিন্ন ধর্মের অনেক শিক্ষার্থী মন্ত্র পাঠ করে প্রসাদ গ্রহণ করে। আবার কিছু শিক্ষার্থী প্রসাদ গ্রহণে অস্বীকৃতি জানায়। কোমলমতি শিক্ষার্থীদের হিন্দু ধর্মের মন্ত্রপাঠে উৎসাহিত করার বিরুদ্ধে সচেতন মুসলিম সমাজ বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল। ISKCON সাধারণভাবে হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। এর প্রতিষ্ঠাতা হলেন অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে উনিশশো ছেষট্টি সালের জুলাই সংগঠনটির যাত্রা শুরু হয়। সংগঠনটির লক্ষ্য ছিল বিশ্বব্যাপী কৃষ্ণ চেতনা ছড়িয়ে দেয়া। ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে অবস্থিত ইসকনের প্রধান কার্যালয় আজকের দিনে এর বিস্তৃত আন্তর্জাতিক নেটওয়ার্কের কেন্দ্রস্থল, যেখানে প্রায় এক মিলিয়ন অনুসারীর একটি বৃহৎ সংগঠন গড়ে উঠেছে। ISKCON প্রাথমিকভাবে ভক্তি যোগ প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে ISKCON তার কার্য পরিধিকে বিস্তৃত করেছে। ইসকনের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, মন্দির রক্ষণাবেক্ষণ, ধর্মীয় উপদেশ প্রদান, শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার, ভক্তি কার্যক্রম, অভাবীদের বিনামূল্যে নিরামিষ খাবার বিতরণ, যোগ ব্যায়াম এবং জীবনযাত্রার উপর শিক্ষামূলক প্রোগ্রাম বাস্তবায়ন ও দাতব্য সংস্থা পরিচালনা। ইসকনের মন্দিরগুলো এক ধরনের কমিউনিটি সেন্টার হিসেবেও কাজ করে। এছাড়াও ISKCON বেশ কয়েকটি স্কুল, খামার ও আধ্যাত্মিক আশ্রম পরিচালনা করে, যা তাদের অনুসারীদের মধ্যে কৃষ্ণ চেতনা জাগ্রত করতে সহায়ক। সত্তরের দশকের গোড়ার দিকে বাংলাদেশে ইসকনের কার্যক্রম শুরু হয়। সংগঠনটির প্রথম কেন্দ্রগুলোর অন্যতম হচ্ছে রাজধানী ঢাকার স্বামীবাগ মন্দির। ইসকনের বাংলাদেশ শাখা তাদের বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কার্যক্রম পরিচালনা করে, যেমন ধর্মপ্রচার, মন্দির পরিচালনা এবং বার্ষিক রথযাত্রা উৎসবের আয়োজন। ISKCON এনজিও ব্যুরোতে নিবন্ধিত একটি সংগঠন। বাংলাদেশে সংগঠনটি ব্যাপকভাবে সক্রিয়। ISKCON একটি ধর্মীয় আধ্যাত্মিক সংগঠন হিসেবে কার্যক্রম চালালেও সংগঠনটির বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। বিভিন্ন সময়ে নানা কাজের মাধ্যমে অসংখ্য বিতর্কের জন্ম দিয়েছে ISKCON. তার বিরুদ্ধে মোটা দাগে যেসব অভিযোগ রয়েছে তার মধ্যে অন্যতম হল হিন্দু ধর্মের শিক্ষার ভুল ব্যাখ্যা দেয়া, হিন্দু ধর্মীয় গ্রন্থের মন গড়া অনুবাদ করা, ব্রেন ওয়াশিং বা মানসিক প্রভাব তৈরি করার অভিযোগ ছাড়াও অভ্যন্তরীণ সমস্যা সৃষ্টি, রাজনৈতিক হস্তক্ষেপ, বলপূর্বক ধর্মান্তকরণ, শিশু বলাৎকার, জোরপূর্বক মন্দির দখল, নিরামিষ ভোজনে বাধ্যকরণ ও পরিবার থেকে বিচ্ছিন্নকরণ। আরও আছে জঙ্গি প্রশিক্ষণ, অস্ত্র প্রশিক্ষণ, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা, উগ্র হিন্দুত্ববাদের চর্চা, সাম্প্রদায়িকতায় উস্কানি দেয়া, উগ্র ও সাম্প্রদায়িকতা ছড়ানো, বিভিন্ন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে ঘৃণ বিভিন্ন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ ছড়ানো, বিরুদ্ধবাদী বা সমালোচকদের প্রতি ঔদ্ধত্যপূর্ণ মনোভাব প্রদর্শন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্র ইত্যাদি। এসব অভিযোগ সংগঠনটির বিরুদ্ধে একটি জটিল এবং প্রায়শই বিতর্কিত জনমত তৈরি করেছে। যদিও এসব অভিযোগ ISKCON বরাবরই অস্বীকার করে চলছে। ISKCON একটি আধ্যাত্মিক সংগঠন হলেও বর্তমানে তা উগ্রবাদী ও সাম্প্রদায়িক সংগঠন হিসেবে পরিচিতি পাচ্ছে। তারা আধ্যাত্মিক কর্মকাণ্ডের বাইরে গিয়ে রাজনৈতিক বিষয়ে অংশ নিচ্ছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপ করছে। অনেকে বিশ্বাস করেন যে ISKCON ভারতীয় হাইকমিশন থেকে আর্থিক সহায়তা পায়, যা দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক ও ধর্মীয় পরিস্থিতিতে প্রভাব বিস্তারের জন্য ব্যবহৃত হচ্ছে। সমালোচকদের মতে, ISKCON বাংলাদেশ বিরোধী ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বায়বীয় বানোয়াট ও কাল্পনিক ও অলীক চিত্র তুলে ধরছে। উদ্দেশ্য আন্তর্জাতিক সহানুভূতি ও সমর্থন লাভ করা, ধর্মীয় স্বাধীনতার বিষয়ে দেশটির উপর চাপ সৃষ্টি করা, বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা, বাংলাদেশের বাণিজ্য, পর্যটন, কূটনৈতিক সম্পর্কের উপর বিরূপ প্রভাব সৃষ্টি করা, বাংলাদেশের সামাজিক কাঠামোকে অস্থিতিশীল করে সাম্প্রদায়িক বিভেদ বৃদ্ধি করা, সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দেয়া। বর্তমান প্রেক্ষাপটে সমালোচকদের প্রতিটি অভিযোগই প্রমাণিত ও সুপ্রতিষ্ঠিত। যে সময় ভারত, আওয়ামী লীগ, ISKCON এবং তাদের অনুসারীরা একজোট হয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের ধোঁয়া তুলে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পাঁয়তারা করছে, ঠিক সেই সময়েই ভয়েস অব আমেরিকা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে একটি জরিপ পরিচালনা করেছে। জরিপে দেখা যায়, বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিতে পারছে বলে মনে করছেন বাংলাদেশের চৌষট্টি শতাংশ মানুষ। মাত্র পনেরো দশমিক তিন শতাংশ উত্তরদাতা মনে করেন বর্তমান সরকার সংখ্যালঘুদের জন্য আগের চেয়ে খারাপ নিরাপত্তা দিচ্ছে। সতেরো দশমিক নয় শতাংশ উত্তরদাতা মনে করেন পরিস্থিতি আগের মতোই আছে। স্বৈরশাসক শেখ হাসিনার পতন স্বৈরশাসক শেখ হাসিনার পতন ও পরাজয়কে ভারত নিজের পতন এবং পরাজয় বলে মনে করেছে। সে কারণে বাংলাদেশের হিন্দুদের, বিশেষ করে ইসকনের মতো উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে উস্কানি দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর মহাপরিকল্পনা আঁটছে। পরিকল্পনার অংশ হিসেবে প্রথমে তারা বেছে নিয়েছে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মতো কাল্পনিক ও বায়বীয় কাহিনীকে। লক্ষ লক্ষ ভিডিও কন্টেন্ট তৈরি করে লক্ষ লক্ষ ভুয়া আইডির মাধ্যমে তারা সেগুলোকে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছেড়েছে। এখানেই শেষ নয়, প্রতিবেশী দেশ হিসেবে যত ধরনের প্রতিহিংসা ও জিঘাংসা বাস্তবায়ন করা যায় তার সবকটি করেছে ভারত সরকার। বাংলাদেশে একটি সরকার পরিবর্তনে ভারতের আফসোস এবং ছটফটানি দেখে মনে হচ্ছে ভারত তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হারিয়েছে। ষড়যন্ত্রমূলক কাজে যুক্ত থাকায় সাবেক সোভিয়েত ইউনিয়নে উনিশশো সত্তর এবং উনিশশো আশির দশকে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছিল। তবে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইসকন রাশিয়া এবং অন্যান্য প্রাক্তন সোভিয়েত রাজ্যে কাজ করতে সক্ষম হয়। চীনে ইসকনের কার্যক্রমের অনুমতি নেই। ইসকন সহ বিদেশি ধর্মীয় গোষ্ঠীগুলিকে প্রকাশ্যে কাজ করার অনুমতি দেওয়া হয় না দেশটিতে। মালয়েশিয়াতেও নিষিদ্ধ ইসকন। দেশটিতে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তরকরণের অভিযোগ আছে। শিয়া শাসিত ইরানে ইসকনের ক্রিয়াকলাপের অনুমতি নেই। এছাড়াও সৌদি আরব ও আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ডের অনুমতি নেই। ইন্দোনেশিয়াতেও আংশিক নিষিদ্ধ ইসকন। কিছু শর্ত মেনে দেশটিতে কার্যক্রম চালাতে পারে সংগঠনটি। এছাড়া তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান এবং তুর্কিমিনি এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের উপর কঠোর নজরদারি জারি রয়েছে। এখন সময় এসেছে বাংলাদেশেও এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠনটি নিষিদ্ধ করার।